না, সেই পোড়ার মুখে মিনসেটা সে কখন যে কোথায় বেরিয়েছে তার কোনো খোঁজ আমি পাচ্ছি না। হায় হায় রে, এমন লোকের সঙ্গে আমার বিয়ে হয়েছে যে আমি আর কি বলবো, কিছুই ভাল লাগছে না। না, সারাদিন একটা কাজ কর্ম যদি কিছু করে, সারাটা দিন ঘুরে ঘুরে বেড়াবে আর এসে শুধু উল্টো পাল্টা কথা বলবে।
গিন্নি, হ্যাঁ গিন্নি,
ও এলেন, বলে কোথায় ছিলে?
যেখানেই থাকি। হ্যাঁ, তা বলছি তুই এখানে দাঁড়িয়ে কি করছিস?
কি আর করব, আমার ভাগ্যের কথা ভাবছি আর দিনগুলো গুনছি।
কেন, তুই তাড়াতাড়ি মরে যাবি নাকি?
হ্যাঁ, মরে যাবো কেন? যাকে তুমি কোথায় গিয়েছিলে বলো তো?
কোথায় আর যাবো, হ্যাঁ এই ঘুরে ঘুরে বেড়াচ্ছি বুঝলি।
তোমাকে বিয়ে করে আমার হাড় মাস তো জ্বলে গেল।
আর তোমাকে বিয়ে করে আমি বুঝি খুব সুখে আছি, তাই নয়?
কেন?
এই তোকে বিয়ে করেছি আজ প্রায় দু তিন বৎসর হয়ে গেল। এই দু তিন বৎসরের মধ্যে তোর বাবা জীবনে কোনদিন নিতে এলো না। তারপর তোর বাবার কাছে বিয়েতে তো আমি এমন কিছু চাইনি, আমি চেয়েছিলাম যে শ্বশুর মশাই আমি একটু খৈনি খাই, আমার এক প্যাকেট খৈনি দিও, দেইনি। একটু বিড়ি খাই, তাও দেইনি। তারপরে আরো একটা জিনিস খাই, শালা শ্বশুরকে বলে বলেও আনাতে পারছি না, সেটাও আমি খাই, অথচ দেয় না। হ্যাঁ, তো বলতো।
আচ্ছা, শ্বশুরের কাছে মানুষ এসব জিনিস চায়?
হ্যাঁ, ও শ্বশুর মশুর বাদ দাও, বুঝেছো? আচ্ছা সবই গেল, সবই তোকে আমি ছেড়ে দিলাম। এই কথা হচ্ছে, আমি তোর শাশ মানে তোর মায়ের কাছে একটু তেঁতুল খেতে চেয়েছিলাম, এমন কিছু জিনিস নয়। তাই তোর মা বাবা আমার একটু তেঁতুল খাওয়ালো না।
কি করবো বলো, আমি তো মাকে ফোন করেছিলাম, মা বলেছে যে তেঁতুল সবেমাত্র গাছে ধরেছে, এখনো তেঁতুল কচি আছে, হ্যাঁ মাস ছয়েক টাইম লাগবে, ছ মাস পরে তেঁতুল খাওয়ার মতো হবে।
আর তাতে কি হয়েছে, আমি তো লবডঙ্কা করে বেড়াই, টোটো কোম্পানির ম্যানেজার, তাই ছ মাস না হয় তোর বাপের বাড়ি গিয়ে থাকবো, তারপর যখন তেঁতুল বড় হবে তখন তেঁতুল খেয়ে ফিরে চলে আসবো।
ওরে বাবা, তা বাজারেও তো কিনতে পাওয়া যায় তেঁতুল, সে বাজার থেকে কিনে এনে খাও।
তাহলে আর শ্বশুর বাড়ি খাওয়ার মজাটা কি করে হলো? শোন, আমি কোনো কথা শুনতে চাই না। তুই তুই আমাকে যেমন করে পারিস তেঁতুল কিন্তু আমাকে খাওয়াতেই হবে, ঠিক আছে?
বেশ, তাহলে চলো, আমি মাকে ফোন করে দিচ্ছি, বুঝলে?
চল আজই শ্বশুর বাড়ি যাব।
বেশ, তবে তাই চলো।
দেখো তো কত দূরের রাস্তা আমার বাপের বাড়ি, অথচ এক একটা টোটো বা একটা কিছু ব্যবস্থা করতে পারতে।
আবার টোটো, মোটর সাইকেল, ওরে আমার পকেটে পয়সা আছে নাকি যে তোকে টোটো আর মোটর সাইকেল করে নিয়ে যাবো? আরে এই তো রাস্তা, চ চ চ চ চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, আবার ওদিকে আবার রান্না বান্না সব ঠান্ডা হয়ে যাচ্ছে, চল।
বেশ চলো। আহ ওরে বাবা, আর আমি হেঁটে পারছি না, আমি একটু বসে নিই।
কেন, কোমরে জোর কোথায় গেল?
তোমার বাড়ি কাজ করতে করতে আমার কোমরের হাফসুল বেঁধে গেছে বুঝলে, আমাকে একটু জিরাতে দাও।
আরে ওই তো তোর বাপের বাড়ি দেখা যাচ্ছে, চল চল আর দেরি করিস না, চল তাড়াতাড়ি চল চল।
ওরে বাবা রে,
চ চ।
দেখি তাড়াতাড়ি রান্নাটা করে নি।
গিন্নি, এই গিন্নি, কি হচ্ছে এখানে?
কি হলো? আরে এই যে জামাই মেয়ে ফোন করেছিল আসবে, তাই একটু রান্না করছি।
আহ ফোন করেছিল। বাবারে বাবা, একই সংসার চালাতে পারছি না, আবার জামাই মেয়ে এসে উঠছে। ওরে বাপরে, কি করি? হ্যাঁ
শোনো, জামাই বায়না ধরেছে, সে এসে তেঁতুল খাবে।
কি কি? ওরে শালা, শালা জামাই আবার তেঁতুল খাবে?
হ্যাঁ কি করব, দেখো তেঁতুল তো এখনো মানে কুশি কুশি রয়েছে, এখনো তো তেঁতুল খাওয়ার মতো হয়নি। আমি মেয়েকে এত করে বললাম যে তোরা ছ মাস পরে আয়, এসে তেঁতুল বতে হবে খেয়ে নিস।
ছ মাস, তাহলে ছ মাস?
জামাই বলেছে ছ মাস আমাদের বাড়ি থাকবে।
ওই শালা, তেঁতুলের সঙ্গে তো তেঁতুলের বিচিও চলে যাবে মরে ছেড়ে। ওরে বাবা, নাগেন্নে, এতদিন জামাই মেয়েকে রাখা যাবে না।
তা তেঁতুল তো বড় হয়নি, কি করে খাওয়ানো হবে?
দাঁড়া, তেঁতুল ওরে আমি জম্মের খাওয়ান খাওয়াবো। হ্যাঁ, এমন একটা কিছু করব, তেঁতুল খাওয়া তো দূরের কথা, বাচ্চাধন পালিয়ে কুল পাবে না। হ্যাঁ, তুই এক কাজ কর, জামাই মেয়ে এলে তাদের যত্ন করিস, ঠিক আছে? আমি একটু ঘুরে আসি।
আচ্ছা যাই তো, গিয়ে এবার রান্নাটা সেরে ফেলে যাই।
তাই তো, গদাধর দাদার ওই তেঁতুল গাছটায় ভীষণ তেঁতুল ধরেছে। সেদিনকে বললাম যে গাছ শুদ্ধ তেঁতুলটা বিক্রি করে দাও, তা দাদা কিছুতেই রাজি হলো না, কিছুতেই নয়। কি যে করি।
দাদা, ও দাদা।
কে? আরে গদাধর যা, কি ব্যাপার?
দাদা এই বলছিলাম কি,
তুমি তো ওই তেঁতুল কিনতে চেয়েছিলে না? হ্যাঁ, তোমাকে তো আমি বলেছিলাম।
তা বলছি ওই তেঁতুল গাছ ধরেই কি কিনবে?
হ্যাঁ, তেঁতুল গাছের তেঁতুল ফুরিয়ে গেলে তোমার গাছ তোমার গাছই থাকবে।
তা ওই বলছিলাম
আমি বিক্রি করব। হ্যাঁ গদাধর দা শোনো, ওই যে আমি যে দাম বলেছি ওই দামের একটা বেশিও কিন্তু আমি দিতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ, বলছিলাম তুমি তো ওটাকে দু হাজার টাকা বলেছো, তা অন্তত আর পাঁচশো টাকা বাড়িয়ে দাও। আমি পাঁচ নয়াও দিতে পারবো না।
যদি ইচ্ছা হয় তেঁতুল গাছ বিক্রি করো, নয় করো না। বেশ, তবে দাও টাকা।
হ্যাঁ চলো, তোমার গাছটা একটু ভালো করে আবার দেখে আসি।
বেশ চলো।
এই যে দেখো, ভালো করে দেখো।
হ্যাঁ,
ঠিক আছে, আমার পছন্দ হয়েছে।
তাহলে আমার টাকাটা?
এই নাও, তোমাকে এই দু হাজার টাকায় নগদ দিলাম। শোনো ভাই, তোমার কাছে তেঁতুল গাছ বিক্রি করলাম, এইবার ওই তেঁতুল গাছের দায়িত্ব দায়িত্ব কিন্তু আমার রইল না।
তোমার কোনো চিন্তা করতে হবে না গদাধর দা। হ্যাঁ, দরকার হয় ছ মাস আমি তেঁতুল গাছতলায় শুয়ে থাকবো। শুনেছি তেঁতুল চোর নাকি খুব আছে।
হ্যাঁ হ্যাঁ সেই ভালো। তাহলে তো আমি চললাম,
এসো। হ্যাঁ, এইবার তেঁতুল গাছ আমাকে পাহারা দিতে হবে, কিন্তু এই তেঁতুল গাছের নিচে যদি আমি বসে থাকি তাহলে চোর যদি আসে আমাকে দেখে চলে যাবে। না, তা করা যাবে না। আমি এই তেঁতুল গাছের ওই ডালে উঠে বসে থাকি। এই তো, বাহ।
বাবা
বাবা, শালার উলাউটো জামাই এসে গেছে গো।
তা বাবা কেমন আছো বাবা? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছি। মা কই মা? ও শাশুড়ি মা, শাশুড়ি মা গো।
ওই বোধহয় জামাই এলো।
কি বাবা?
হ্যাঁ, আমার পেন নাম নিন, পেন নাম।
থাক বাবা, থাক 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 থাক।
হ্যাঁ ঠিক আছে বাবা, রাখ, থাক থাক, ঠিক। আ
ওরে বাপরে, এ প্রণাম করছো না পায়ে খোঁচা মারছো বাবা জামাই? হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, এমনি ভালো থাকো।
হ্যাঁ ঠিক আছে, যাও বাবা জামাই, মেয়েকে নিয়ে ঘরে যাও।
না না না, আমি এখন ঘরে যাব না।
তবে
আমি যাই দেখি তেঁতুল গাছে তেঁতুল কেমন হয়েছে একবার দেখে আসি।
হ্যাঁ আচ্ছা,
আজ আমার এই মিনসেটা পাগল হয়ে গেছে হুম তেঁতুল খাওয়ার জন্য।
চল মা চল, তাহলে গিয়ে তুই রান্না বান্নার ব্যবস্থা কর। হ্যাঁ যাও গিন্নি, মেয়েকে নিয়ে ঘরে যাও, যাও। শালা জামাই তেঁতুল, যাও তোমাকে তেঁতুল যা খাওয়াবে, যাও বাবা। যাই আমি একটু ঘুরে আসি ওই চায়ের দোকান থেকে। ওরে বাবা, কি বড় বড় মশা রে বাবা, তেঁতুল গাছে বসে আছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাই দেখি, আমি শ্বশুরের তেঁতুল গাছ দেখে আসি, আমার আর সহ্য হচ্ছে না। দু চারটে তেঁতুল দেখি। ওরে শালা, ওই মনে হয় চোর আসছে। হুম ঠিক আছে, গাছের নিচে আসুক। এই তো, এইবারেই তেঁতুল খাবো। হ্যাঁ হারাম জাদা, তো তেঁতুল আমি খাওয়াচ্ছি। হ্যাঁ বল বল। ও বাবা রে, ও মা গো, ওরে বাপ রে, ওরে ভূত ভূত, ওরে বাবা ভূত, ওরে পালাই, ওরে বাবা ভূত। শালার হারাম জাদা এমন তেঁতুল খেতে এসছে, বাপের জন্মে আর তেঁতুল খাবে না। যাই, আপাতত চোর আসবে না, যাই এবার আমি।
ওরে বাবা, ও মা, মা আমি আর তেঁতুল খাবো না মা। ওরে বাবা, তেঁতুল খাওয়া আমার মিটে। ও বাবা, তেঁতুল খেয়ে আবার পিছন দিক থেকে বাই কম হচ্ছে। কোথায় যাব? আর থতনা মতনা বিলা করে দিয়েছে। আমি আজকে রাতটা এই বাথরুম পায়খানার মধ্যেই থাকি। ও ওরে বাবা। হ্যাঁ গো, সে জামাইটা কোথায় গেল?
আমি তো খুঁজে বেড়াচ্ছি।
চলো চলো ভালো করে খুঁজে দেখি। মারে, জামাইকে পেয়েছিস? বাবা, তোমার জামাই কোথায় গেল বাবা?
সেই তো রে মা, সমস্ত পাড়া খুঁজে বেড়াচ্ছি, চায়ের দোকান খুঁজলাম, কোনো জায়গাতেই তো জামাইকে পাচ্ছি না। হ্যাঁ
হায় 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 রে, আমার মেয়েটার কি হবে? জামাইটা সামান্য একটু তেঁতুল খেতে এসে, হ্যাঁ রে বাবা এখন কি করব? ওগো তুমি যেমন করে জামাইকে খোঁজ।
ও কি হলো? ওরে বাবা, ওরে সারা রাত ঘুম হয়নি, গ্যাসে চাগান দিয়েছে রে। ওরে বাবা, গ্যাস এখন মুখ ছাড়া পিছন দিক দিয়ে বেরোচ্ছে। ও বাবা রে, ও ওরে বাবা, দেখি দেখি বাথরুমে যাই, তোরা ওই দিকটা খুঁজে দেখ, যা যা দেখি। ওরে বাবা, বাবা রে, হ্যাঁ এই বাথরুমের দরজা বন্ধ কেন? ওগো ভিতরে কে আছো গো? ওরে তাড়াতাড়ি বেরো, এদিকে আমার হয়ে গেল কাপড়ে। ওরে বাবা রে, তাড়াতাড়ি বেরো। ওরে বাবা রে, কে ঢুকেছে? ওরে বাবা রে, পেটের মধ্যে মোচড় মারছে। ও বাবা রে, ওরে বাবা কি করি? হ্যাঁ দেখি দরজাটা ঠেলে। হ্যাঁ কে? জামাই, জামাই, ও জামাই। কে? না না, আমি আর তেঁতুল খাবো নি। ও মা, আমাকে ছেড়ে দাও ভূত ভূত। দেখি আমার জামাইটার কি হলো? এসো বাবা, বাইরে এসো, বাইরে এসো, বাইরে এসো। ওরে বাবা, ওরে মা রে, ও এ কি বাবা, তোমার এরকম থোপড়া থোপড়া মোপড়া সব বেঁকে গেছে, কি হয়েছে বাবা তোমার? এমনি তুমি তো এরকম টেরা বেঁকা ছিলে না বাবা, এরকম। বাবা, ও শ্বশুর, আমি আছি। আমার মনে হচ্ছে আমার পিঠের ওই স্কুপ এবং সব কিছু ঢিলা হয়ে গেছে। আরে ও খুকি, খুকির মা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এ কি, তুমি কে? আমাকে চিনতে পারছো না? ও তুমি এ দশা কেমন করে হলো? তেঁতুল। হ্যাঁ, ওরে বাবা তেঁতুল মানে? ও বাবা রে, ওই তেঁতুল খেতে গিয়ে গাছতলায় ছিলাম, অমনি ওই গাছের থেকে শালা ব্রহ্মদৈত্য না ভূত এসে আমাকে এমন ঠ্যাঙানি দিয়েছে। ওরে বাবা রে, গিন্নি আমি চললাম, এ জীবনে আমি আর তেঁতুল খাবো না, আমি চললাম। না না না, দাঁড়াও দাঁড়াও, আমি যাব। ওরে তোর যেতে হবে না, তুই ছ মাস পরে আমার জন্য কিছু তেঁতুল নিয়ে আসিস। আমি চললাম, আমি চললাম। না না, আমি যাব, আমি যাব, আমায় নিয়ে যাও, নিয়ে যাও। কি গো, কি ব্যাপার? গিন্নি দেখেছো, তেঁতুল খাওয়া তো দূরের কথা, জামাই ছুটে পালাচ্ছে। তার মানে তোমার কেরামতি? আরে হ্যাঁ, গতকাল জামাই আসার কথা শুনে আমি ওই তেঁতুল গাছটা বিক্রি করে দিয়েছি। তারপরে ওই তেঁতুলের যে কিনেছে ও এসে আর কি ওই গাছে বসেছিল, আর ওকে যেই চোর মনে করে দিয়েছে রাম ঠেঙানি। ছি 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 ছি,
সাত নয় পাঁচ নয় একটা মাত্র জামাই একটু তেঁতুল খেতে চেয়েছে, আর তার জন্য তুমি এমন করলে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মিস্টার গদাধর। আজ ও তেঁতুল ছাড়া বাড়ি গিয়ে দেখ অন্য কিছু ধরে বসে আছে। শালার জামাই দুদিন পর পর আসবে আর এক একটা বায়না ধরবে। জয় বাবা তেঁতুলের জয়।
জয় বাবা তেঁতুলের জয়।